আব্বু।
ও, তোমার গোছানো হয়ে গেছে আব্বু?
আজকে আমার বন্ধুকে মিষ্টি খাবো, 500 টাকা দাও।
500 টাকায় লাগবে? একটু কমলে হবে না?
না না না, 500 টাকাই লাগবে।
আচ্ছা ঠিক আছে, নাও, সব তো তোমার জন্য, নাও।
আব্বু, মোটরসাইকেল আমার স্কুলে দেশ।
আব্বু, তুমি ইজি বাইকে চলে যাও।
না না না, আমি মোটরসাইকেলে যাবো।
আচ্ছা চলো, তোমার দেশে তাহলে চলো। আব্বু, তোমার কিন্তু ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছে, তোমার না কিন্তু মেলা বড় স্বপ্ন, আমার বড় অফিসার হতে হবে, ঠিক আছে?
আব্বু।
এই কি রে?
আব্বু, আমি তো মাদ্রাসায় যাচ্ছি, আমাকে 50 টাকা দেন।
সারাদিন থাকিস মাদ্রাসায়, টাকা কিসে লাগে তোর? এই ধর, এই 10 টাকা নে, যা।
আব্বু, তাহলে আমার মাদ্রাসায় একটু দেশো।
আর মোটরসাইকেল টাকা লাগবে তোর? যা যা, আইডি যা, এইটা এইটুকু আইডি যা, চল।
হে আল্লাহ, আব্বু আমাদের দুই ভাই দুই চোখে কেন দেখে? আমার ছোট ভাই আব্বুর কাছে যেমন যা চায় তাই দেয়, আমি কিছু চাইলি আব্বু আমাকে বকে। হে আল্লাহ, আমার আব্বুকে ভালো রাখুন এবং হৃদয় দান করুন।
আজকে তোকে দুই ভাই যে জন্য ডাকিছি, তোর বড় ভাই তো এখনো আসলো না, তাহলে তোরে বলি, শহরে উচ্চ শিক্ষায় শিক্ষিত করতে যেয়ে আমার অনেক কষ্ট হয়েছে, তারপর আমি হাল ছাড়িনি, অনেক জায়গা জমে গেছে। যাক আলহামদুলিল্লাহ, তোরে যে বড় একটা জায়গায় আমি উঠাতে পারছি, আমি এটাই খুশি। এখন আমাদেরও বয়স ভারী হয়ে গেছে, আমাদেরও চলতে ফিরতে কষ্ট হয়, তোর মা বাবার একটু বেশি অসুস্থ হয়ে গেছে, আসলে আমিও একা পারে উঠতেছি না, আমাদের সময়টা কোনোভাবে যাচ্ছে না। তোরা দুই ভাই মিলে একটা ব্যবস্থা কর। তোদের ছেলেপেলে যদি আমাদের বাসায় থাকতো, তাদের সাথে খেলাধুলো করে আমাদের সময়টা পার হতো, কিন্তু তোরা এক একজন এক এক জায়গায় থাকিস, আমরা খুবই কষ্টে আছি। এখন তোরা একটা ব্যবস্থা কর বাপ। এখন হয় তোরা আমাদের এখানে চলে আয়, তা না হলে আমাদের তোদের কাছে নিয়ে চল, যে কোনো একটা ব্যবস্থা কর, আমাদের এভাবে একা থাকা সম্ভব হয় না।
আব্বা, তুমি তো জানো আমার বিভিন্ন কাজে চাকরি বাকরির জন্য হচ্ছে বাইরে বাইরে ছুটে বেড়াতে হয়, একবার এই জায়গায় একবার ওই জায়গায় ঘুরে বেড়াতে হয়। তারপর তোমার বৌমা, আগের দিন তোমাদের কথা বলছিলাম, সে কি রাগারাগি। এখন তোমাকে যদি ওই জায়গায় নিয়ে যাই তাহলে তো আমার সংসার টেকবে না আব্বা, আমার সংসারে অশান্তি লাগবে। তার থেকে ভালো আমি তোমাকে টাকা পয়সা দিচ্ছি, তোমরা এই জায়গায় থাকো।
ওরে টাকা পয়সাতে কি করবো রে? বাড়ি আমার দুটো লোক মরার মতো পড়ে থাকি, কোনো লোকজন নেই, ছেলে পেলে নেই, হাসি খেলাধুলো করবো কোনো রকম তারা কেউ নেই, কি করবো? আর তোরা আমাকে ব্যস্ত করায়, তোকে ওকে নিয়ে চল, নাই তোরা নাই। তোর বড় ভাই দেখ কি কয় শোন।
আব্বা দেখো, তোমাকে আমার ওই জায়গায় নিতে পারবো না আব্বা, তোমাকে জন্য আমার সংসার ভেঙে যাবে। তোমাকে যদি নিয়ে যায় আমার বউ চলে যাবে, তোমাকে জন্য আমি আমার বউ ছাড়তে পারবো না আব্বা। তুমি বড় ভাইয়ের সাথে কথা কও, হয় বড় ভাইরা এই জায়গায় আসতে কও, নাহলে তুমি বড় ভাইয়ের এই জায়গায় চলে যাও। আর বড় ভাই যদি না নিতে চাই তাহলে তুমি হচ্ছে বৃদ্ধাশ্রমে চলে যাও। যোগাযোগ আমি করে দিচ্ছি, যত টাকা পয়সা লাগে সব আমি করে দিচ্ছি। ওই জায়গায় মেলা লোকজন আছে, তোমার গল্প গুজব করে খেলাধুলা করে এমনি সময় পার হয়ে যাবে না।
আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আয় বয়।
আব্বা, তা তোমার শরীর স্বাস্থ্য ভালো আছে তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি। এখন শোন, তোদের দুই ভাইকে ডাকিছি যে কথা বলার জন্য, তুই তো আসতে দেরি করেছিস, তাই তোর বাসাতে আলোচনা করছিলাম। এখন তোরে বলি, তুই শোন।
আব্বা, তোমার আর ছোট ভাইয়ের কথা আমি সব শুনেছি, তোমার আর কিছু বলা লাগবে না। আব্বা, তুমি তো জানো যে আমি একটা মাদ্রাসায় চাকরি করি, একটু দূরে, তাই যাতায়াতের সমস্যা হয় বলে আমি ওই জায়গায় থাকি। আসলে আব্বা, আমি তো তোমাদের সাথে থাকতে চাই, কিন্তু চাকরির জন্য হয়ে ওঠে না। আব্বা, ছোট ভাই যেটা বললো যে ওর বাসায় তোমরা গেলে নাকি ওর বউ ঝামেলা করবে, ওই জন্য তোমাদের বলতেছে বৃদ্ধাশ্রমে রেখে আসছি। আব্বা, আমি তো বাঁচে আছি, তোমরা বৃদ্ধাশ্রমে কেন থাকবা? আজকে থেকে তোমরা আমার কাছে থাকবা। এখন তুমি বলো যে তুমি ওই জায়গায় যাবা নাকি তোমার বৌমাদের নিয়ে আমি এই জায়গায় চলে আসবো? এখন তুমি যেটা বলবা সেটাই করবো।
আসলে আমি এখন বুঝতে পারতেছি যে টাকা পয়সায় আসল সুখ আসে না। ছোটবেলার থেকে তোরে কোনো কিছুতে কমতি রাখিনি, তুই যখন যা চাইছিস তখন তাই দিছি। তুই 100 টাকা চালিয়ে আমি 500 টাকা দিছি, তোর ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করাইছি। আর আজকে তুই আমারে তোর বউর ভয়তে আমারে বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছিস। আর তোর বড় ভাইরে সবসময় আমি অবহেলা করেছি, যখন যা চাইছি আমি ঠিক মতো দিইনি, শুধু তোর পিছনে খরচ করেছি। আজকে তোর সেই বড় ভাই আমারে বুকে টেনে নিচ্ছে, আর তুই আমারে বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছিস। তো যাক, তোর মনে যেটা চাইছে তুই সেটা করেছিস, আমি তোরে বদদোয়া দেবো না। তুই বউ ছেলে ভালো থাকিস, তবে দেখিস আল্লাহ যেন আমার মতো অবস্থা তোর একদিন না করে। আমি দোয়া করি তুই ভালো থাকিস। যাই হোক, তোকে দুইবার দুই রকম দেখেছি আমি, তো তুই আমার মাফ করে দিস, তোর সাথে মেলা অন্যায় করে ফেলেছি আমি, অনেক কিছু বঞ্চিত করেছি, তুই আমার মাফ করে দিস বাপ।
আরে আব্বা, তুমি ওরকম ভাবে বলে না, তুমি আর মা আমার পাশে থাকলে আর কিছু লাগবে না। আর তোমাদের নিয়ে গেলে তোমার বৌমা অনেক খুশি হবে না। চলো।
সন্তানকে শুধু শিক্ষায় শিক্ষিত করলে হবে না, মানুষের মতো মানুষ করতে হবে। তাহলে শেষ বয়সে কোনো মা বাবাকেই বৃদ্ধাশ্রমে থাকতে হবে না। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন।